Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ডব্লিউবিএসএসসির শিক্ষক অশিক্ষক কর্মচারী নিয়োগের মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন। এসএসসি মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা হতে চলেছে কি? তবে কি বিপদ বাড়ছে ছাব্বিশ হাজার শিক্ষকের? কি জানা যাচ্ছে একবার জেনে নেওয়া যাক। এসএসসি মামলা সুপ্রিম কোর্টে, ছাব্বিশ হাজার চাকরি নিয়ে, তবে কি সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা করা হচ্ছে? এর ফলে আরও বিপদ বাড়বে, এসএসসিরা চিন্তায় রয়েছেন। শিক্ষকদের একাংশ কিন্তু বেশ চিন্তায়। সুপ্রিম কোর্টের নির্দেশের পর আপাতত যোগ্য অযোগ্য সকলের চাকরি বহাল থাকলেও সকলকে মুচলেখা দিয়ে স্কুলে যোগ দিতে হবে বলে জানিয়েছিল আদালত। তবে সেই প্রক্রিয়া এখনও শুরু হয়নি, আর এর ফলেই বাড়ছে কিন্তু বেশ চিন্তা। ছাব্বিশ হাজার জনের ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেছিল কলকাতা হাইকোর্টের একটি বিশেষ রায়দানে। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সর্বোচ্চ আদালত উচ্চ আদালতের নির্দেশের উপরে ষোলোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। দীর্ঘ গরমের ছুটির পর তেসরা জুন থেকে সমস্ত সরকারি স্কুলগুলো কিন্তু খুলছে রাজ্যে। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের সমস্ত শিক্ষকেরা কাজে যোগ দিতে চলেছেন ছুটির পরেই, কিন্তু স্কুল শিক্ষক ও শিক্ষাকর্মীদের যোগ দিতে বলা হলেও তাদের কিন্তু মুচলেখা দিতে হচ্ছে না। এই মুহূর্তে সেরকম কোনো সরকারি কিন্তু নির্দেশ এখনো পর্যন্ত আসেনি। যদিও ভোটের আবহে এই মুহূর্তেই সেই ধরনের কোনো নির্দেশ আসবে না বলেই অনেকে মনে করেছিল, কিন্তু স্কুলে শিক্ষক ও শিক্ষাকর্মীরা বেশ চিন্তায় রয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় এতে আদালত অবমাননা হবে কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে বিভিন্ন মহলেই। সুপ্রিম কোর্ট জানিয়েছিল যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে প্রমাণিত হবে তারই কিন্তু চাকরি চলে যেতে পারে। পাশাপাশি তাকে এতদিন যে বেতন দেওয়া হয়েছে সেই বেতনের টাকা কিন্তু ফেরত দিতে হবে। এই সংক্রান্তই মূলত এই বেতন সংক্রান্ত চাকরি সংক্রান্ত একটা মুচলেখাও দিতে হবে বলে সকলকেই দিতে হবে, যারা যোগ্য অযোগ্য সেরকম বিষয় নয়, সকলকেই এই মুচলেখা দিতে হবে বলে কিন্তু জানা যায়। কিন্তু কার কাছে জমা দিতে হবে সেই ধরনের কোনো বিজ্ঞপ্তি সরকারি পর্যায় থেকে এখনও পর্যন্ত আসেনি। তবে এই মুহূর্তে সবে স্কুল খুলেছে, তেসরা জু তিন তারিখে, জুনের তিন তারিখে কিন্তু স্কুল খুলেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম নোটিফিকেশান আসেনি। তবে এই নোটিফিকেশান কবে আসবে এবং রাজ্য শিক্ষা দপ্তর এই নিয়ে কি ভাবছে তা কিন্তু দেখবার বিষয়।
কিন্তু কার কাছে জমা দিতে হবে এই প্রশ্নে, কে নেবে সেই মুচলেখা, এই প্রশ্নে কিন্তু বেশ একটা সন্দেহ বা বেশ একটা উত্তেজনা বাড়ছে শিক্ষকদের মধ্যে। শিক্ষকরা এখনো পর্যন্ত এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকম বিজ্ঞপ্তি পাননি। সব মিলিয়ে বিভ্রান্তিতে রয়েছে বিভ্রান্তিতে রয়েছে স্কুলের প্রধান শিক্ষকেরা। তাদের আশঙ্কা, সুপ্রিম কোর্টের নির্দেশ না মানলে শেষমেশ আদালত অবমাননার দায় তাদের শাস্তি পেতে হবে না তো? এই বিষয়ে এক জেলা আধিকারিক কি বলেছেন একটি ওয়েব পোর্টালকে, এই ওয়েব পোর্টালের একটি স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আছে যে এই বিষয়ে একটি জেলা আধিকারিক একটি ওয়েব পোর্টালকে জানিয়েছে যে তাদের কাছে এখনো পর্যন্ত এই মুচলেখার ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি, তবে সুপ্রিম কোর্টের রায়ের বিষয়টি তাদের স্পষ্টভাবে জানা আছে এবং এই উচ্চ শিক্ষা দপ্তর থেকে, রাজ্য শিক্ষা দপ্তর থেকে যে কোনো ধরনের নির্দেশ আসলেই কিন্তু তারা আদালতের কথা মতোই কাজ করবেন, শিক্ষা দপ্তরের কথা মতোই কিন্তু কাজ চালিয়ে যাবেন। মুচলেখা দেওয়ার ব্যাপারে এখনো রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রূপ বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, কিন্তু স্কুল খুলে যাচ্ছে। এবার দেখবার বিষয়, স্কুল খোলার পরবর্তী পর্যায় থেকে মুচলেখা দিতে হয় কিনা শিক্ষকদের এবং আদালত যে নির্দিষ্ট তারিখ ঠিক করে দিয়েছে সেই তারিখের আগেই মুচলেখা জমা দিতে বলে কিনা এবং আদালতে রাজ্য শিক্ষা দপ্তর এই মুচলেখা জমা দেয় কিনা সেটাও কিন্তু দেখবার বিষয়। তবে আশা করা যায় অবশ্যই রাজ্য শিক্ষা দপ্তর এই নিয়ে যথেষ্ট ওয়াকিবহল এবং যথেষ্ট চিন্তায় এবং রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে নিশ্চিতভাবে বিজ্ঞপ্তি আসবে এবং বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু শিক্ষকদের এই যে মুচলেখা দেওয়ার কাজ তা কিন্তু সম্পন্ন হবে। তো আগামীতে এই ধরনের খবর পেতে এবং শিক্ষক নিয়োগ সম্পর্কিত খবর পেতে, শিক্ষকদের কেসের গুরুত্বপূর্ণ আপডেট পেতে, নবোদয় বিদ্যালয় থেকে শুরু করে দিল্লি পাবলিক স্কুল থেকে শুরু করে বিভিন্ন আর্মি স্কুল, আর্মি পাবলিক স্কুলের বিভিন্ন ধরনের নিয়োগের বিজ্ঞপ্তির খবরাখবর পেতে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটির সঙ্গে থাকবেন। শিক্ষক বদলি সম্পর্কিত তথ্য পেতেও চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল সকলকে।